নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। মাত্র কয়েক ঘন্টা, তার মধ্যেই নিজের জীবনের পরিবর্তনকে লক্ষ্য করতে পারবেন। মহাকাশে ঘটতে চলেছে এক মহাজাগতিক অলৌকিক ঘটনা। আগামী উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কিন্তু মনুষ্য সৃষ্ট নয়, প্রকৃতির কারণেই সৃষ্টি হওয়া এই গ্রহণ। তাই যতই বিজ্ঞান আর প্রযুক্তি আসুক না কেন, এই বিজ্ঞান আর প্রযুক্তির যুগেও আপনাকে মানতেই হবে মহাবিশ্বের অস্তিত্বকে, মহাবিশ্বের গুরুত্বকে আর এই মহাজাগতিক ঘটনাগুলিকে। মহাবিশ্বের অস্তিত্ব যদি আপনার জীবনে থাকে, যদি আপনি মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করেন, তাহলে মহাবিশ্বের বার্তাকে আপনি কখনোই অবহেলা করবেন না। কারণ মহাবিশ্বের বার্তাকে অবহেলা করা মানেই আপনি মহাবিশ্বকে অবহেলা করছেন। এর অর্থই হলো এই পৃথিবীতে প্রবাহমান যে শক্তি, সেই শক্তির গুরুত্ব আপনার কাছে নেই। আপনার মধ্যে ধৈর্যগুণ থাকলে এই বার্তা আপনি সম্পূর্ণই দেখবেন আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন যে মহাবিশ্ব চেয়েছেন তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। আগামী উনত্রিশে মার্চ পৃথিবীতে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। অর্থাৎ এই মহাজাগতিক ঘটনাই হলো সূর্যগ্রহণ, যা মহাকাশে ঘটবে, কিন্তু পৃথিবীবাসীর ওপর এর বিশেষ প্রভাব পড়বে। মহাকাশে কোনো মহাজাগতিক ঘটনা ঘটা মানে এর অর্থই হলো এই গুরুত্বপূর্ণ দিনগুলিতে মহাবিশ্বের শক্তি শত কোটি সমৃদ্ধি ও শক্তিশালী থাকে। মহাবিশ্বের শক্তির গুণ এই দিন আরও বেড়ে যায়। তাই আপনি যদি এই দিনটিকে অবহেলা না করে কাজে লাগাতে পারেন, সঠিকভাবে সঠিক নিয়ম মেনে ম্যানিফেস্টেশন করতে পারেন, তাহলে আপনার জীবনের ছোট ছোট ইচ্ছে আপনি খুব দ্রুত এবং খুব সহজেই পূরণ করতে পারবেন। মহাবিশ্বের আশীর্বাদে আপনি যা চাইবেন তাই পাবেন। সুখ শান্তি সমৃদ্ধিময় হয়ে উঠবে আপনার জীবন। মহাকাশের এই মহাজাগতিক ঘটনাগুলি যখন যখন ঘটে, যতবার ঘটে ততবার, অর্থাৎ সেই দিনগুলোতে মহাবিশ্বের শক্তি আরও বৃদ্ধি পায়। তাই এই দিনগুলোতে খুব সহজেই মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়া যায়।
তাই মনে করতে পারেন এই দিন হলো মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের সর্বশ্রেষ্ঠ দিন। তাই এই সুযোগ বারবার আসবে না। আপনি অনেক কষ্ট পাচ্ছেন, অনেক দুঃখ পাচ্ছেন, অনেক ম্যানিফেস্টেশন করেছেন। আপনার আরাধ্য দেবতা ঈশ্বর গড আল্লাহকে আপনি বহুবার স্মরণ করেছেন, আপনার দুঃখের কথা জানিয়েছেন, কিন্তু তবুও আপনার পরীক্ষার সমাপ্তি ঘটেনি। এবার সময় এসেছে, দিন বদলেছে, অনেক সুযোগ আপনার সামনে আসা সত্ত্বেও এই বার্তা আপনি পেয়েছেন। তার মানে মহাবিশ্ব আপনার জীবন বদলাতে চায়। আপনাকে সংকেত পাঠানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। আপনার কাছে যে বার্তা পৌঁছেছে তাও মহাবিশ্বের ইচ্ছা। মহাবিশ্ব আপনার জীবনের সমস্ত ধারা বদলে দেবে, গতিপথ পরিবর্তন হবে আপনার জীবনের। আপনি যা যা চেয়েছেন তা একটা একটা করে পূরণ হবে, আর আপনার কাছে তা মনে হবে স্বপ্নের মতো, কারণ আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এত দ্রুত বাস্তবায়িত হবে তা আপনি কখনো কল্পনাও করেননি। তবে আপনি যদি সম্পূর্ণ ইতিবাচক চিন্তার মাধ্যমে এই দিনটিকে কাজে লাগাতে পারেন আর মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য অন্তত কিছুটা সময় শান্ত হয়ে চোখ বন্ধ করে ধ্যানের মাধ্যমে আপনি মহাবিশ্বকে নিজের দিকে আকর্ষিত করার চেষ্টা করেন, নিজের সকল ইচ্ছে পূরণ হয়ে গেছে ঠিক এমনভাবে মহাবিশ্বকে আপনার মনস্কামনা কথা আপনি জানান, দেখবেন আপনি উপলব্ধি করবেন উনত্রিশে মার্চের পর থেকে আপনার জীবনের একটু একটু করে পরিবর্তন। আপনি যা চেয়েছিলেন তাই পাবেন, বরং তার থেকেও বেশি কিছু পাবেন। কারণ এই মহাবিশ্ব এই শক্তিশালী দিনে, এই মহাজাগতিক ঘটনার দিনে আপনার ডাক শুনেছে, আর খুব সহজেই আপনার ইচ্ছে, অর্থাৎ আপনার যে ইচ্ছা শক্তি, তা মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে। মহাবিশ্বের দরবারে যখন আপনার ইচ্ছে শক্তির কথা এত দ্রুত পৌঁছতে পেরেছে, তখন আপনার ইচ্ছেগুলো খুব দ্রুত বাস্তবায়িত হবে। কয়েকটা ঘন্টার অপেক্ষা। এই মুহূর্ত বড়ই কঠিন। কিভাবে দিনটা কাটছে, কিভাবে রাত হচ্ছে, কত কষ্ট পেয়েছি, কখন আর আসবে সুখের দিন। অপেক্ষা করছেন, হয়তো মনে মনে ভাবছেন নিশ্চয়ই আসবে, সুখ আসবে বলেই এই বার্তা আপনি পেয়েছেন। আর মহাবিশ্বের প্রতি আপনার ভালোবাসা, বিশ্বাস আপনার কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে।
বন্ধুরা, এই মহাজাগতিক দিনে কখনোই আপনারা কোনো নেতিবাচক চিন্তা করবেন না, তাহলে আপনাদের জীবনে খারাপ কিছুই ঘটবে। নেতিবাচক চিন্তার সমস্ত প্রতিফলন আপনার জীবনে ঘটবে। তাই এই দিন চেষ্টা করবেন সর্বদাই পজিটিভ চিন্তা করা আর সর্বদা ইতিবাচকতার মধ্যে ডুবে থাকা। জীবনে ভালো কিছু হবেই এই বিশ্বাস রেখে মনে সকল সংশয় দ্বিধাকে দূর করে তবেই আপনি মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করবেন। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় এই বার্তার মাধ্যমে যে আগামী উনত্রিশে মার্চের পর আপনার জীবনের পরিবর্তন আপনাকে পথের দিশা দেখাবে। আপনি পথ হারিয়ে ফেলেছেন, সেই পথ খুঁজে পাবেন। নতুন নতুন সুযোগ আসবে আপনার জীবনে। এতদিন আপনার ব্যবসা বাণিজ্য ভীষণ খারাপ ছিল, আপনি অনেক কষ্ট পেয়েছেন, চারিদিকে আপনি যেন যাযাবরের মতন জীবনযাপন করছেন, শুধু একটু ভালো থাকার জন্য, একটু ভালো পড়ার জন্য, একটু ভালো সমৃদ্ধশালী জীবনযাপন করার জন্য। কিন্তু না, ওই যে ভাগ্য আপনাকে সাথ দেয়নি। তা কী করে দেবে? আপনি তো মহাবিশ্বকে জানেন না, আপনি তো মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টাই করেননি। কিন্তু এই বার্তা যেই মুহূর্তে আপনার কাছে পৌঁছেছে, মহাবিশ্ব সেই মুহূর্ত থেকে কাজ করা শুরু করে দিয়েছে। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। আপনারও সুযোগ এসেছে। এই সুযোগকে হাতছাড়া করা মানেই বিশাল বড় ভুল করা। এই ভুল পদক্ষেপ আপনি আপনার জীবনে অন্তত নেবেন না। কাজেই এই দিনটি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন হিসাবে বিবেচিত। এই দিন আপনি যা যা চাইবেন তাই তাই চেয়ে নিন মহাবিশ্বের কাছে। আপনার ম্যানিফেস্টেশন অর্থাৎ আপনার মনস্কামনা খুব সহজেই পূরণ হবে। আপনি দেখবেন চোখের সামনে একটা একটা করে ঘটনা আপনার জীবনের পরিবর্তনের ইতিবাচক শক্তিগুলিকে আকর্ষিত করছে এবং আপনাকে বুঝিয়ে দিচ্ছে কত দ্রুত আপনার জীবনের পরিবর্তন ঘটবে, কত তাড়াতাড়ি আপনি সমৃদ্ধশালী হবেন, কত দুঃখ কষ্ট আপনাকে, বেদনা আপনাকে যে দুঃখ কষ্ট যা যন্ত্রণার মধ্যে জীবন অতিবাহিত করতে হয়েছিল, সেই সকল দুঃখ কষ্টের অবসান ঘটবে। কেন জানেন? কারণ মহাবিশ্ব আপনার ডাকে সাড়া দিয়েছে। আর মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের শ্রেষ্ঠতম দিন মহাবিশ্ব আপনাকে জানাতে এসেছে। তাই এই দিন আপনার যত কাজই থাকুক, আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, এই দিনটিকে আপনি ভুলেও নষ্ট করবেন না। কারণ বারবার ভাগ্য আপনাকে সুযোগ দেবে না। আপনার সৌভাগ্যের কারণেই আপনি এই বার্তা পেয়েছেন।
মহাবিশ্ব তোমাকে বলছে, হে আমার প্রিয় আত্মা, তুমি আমার সঙ্গে সংযুক্ত হয়ে যাও। আগামী উনতিরিশে মার্চ মহাজাগতিক ঘটনা ঘটবে মহাকাশে। এই দিন আমি আরও বেশি শক্তিশালী হয়ে উঠব, আর এই দিন তুমি আমার সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য কিছুটা সময় অন্তত আমার জন্য রেখো। আমাকে তোমার সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ দাও। খুব দ্রুতই তুমি এই দিন তোমার ইচ্ছে পূরণ করতে পারবে, আর খুব দ্রুতই তোমার মনের ইচ্ছেগুলো, তোমার ভাবনাগুলো আমার কাছে পৌঁছে যাবে। হে আমার প্রিয় সন্তান, আমি universe, আমি তোমার জীবনকে সুন্দর করে সাজাতে এসেছি, তোমার জীবনে পরিবর্তন ঘটাতে এসেছি। তুমি তোমার জীবনের সকল সুখ আনন্দের মুহূর্ত এবার পাবে। এইবার সেই দিন তোমার কাছে এসে গেল যখন থেকে তুমি শুধু আনন্দেই দিন কাটাবে। দুঃখ তোমাকে ছুঁতেও পারবে না। তোমার যারা ক্ষতি চেয়েছিল, যারা তোমায় কষ্ট দিয়েছিল, তারা নিজের ইচ্ছায় তোমার থেকে দূরে সরে যাবে, কারণ আমি তাদের সরিয়ে দেব। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিল। তুমি কি অবহেলা করবে না মহাবিশ্বের এই দিশাকে, এই নিদর্শনকে, এই সংকেতকে বুঝে এই দিনটিকে কাজে লাগাবে? যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছ তাদের অনুরোধ করব, জীবনে যারা কষ্ট পাচ্ছ এই দিনটাকে একটু কাজে লাগাও। দেখো, মহাবিশ্বের শক্তিশালী এই দিন, এই মহাজাগতিক ঘটনা ঘটার দিন তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের পরিবর্তন ঘটিয়ে দেবে। তুমি আর কষ্ট পাবে না, আর দুঃখ পাবে না। তুমি যে অর্থ সংকটে ভুগছ সেই সংকটজনক পরিস্থিতিও দূর হয়ে যাবে। তুমি আলোর দিশা খুঁজে পাবে, সাফল্য অর্জন করবে খুব দ্রুতই। মহাবিশ্বের সঙ্গে তোমার সংযোগের পথ প্রশস্ত হচ্ছে। তাই মহাবিশ্বকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাও, কৃতজ্ঞতা জানাও। দেখবে তুমি মহাবিশ্বের আশীর্বাদে খুব সহজেই আরও এগিয়ে যেতে পারবে। আজকের মহাবিশ্বের বার্তা বা universe বার্তা এখানেই শেষ করছি। Thank you universe, thank you universe, thank you universe.